আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমি হাতে একটি হিজামা কাপ লাগিয়েছি। আপনাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে ভাই, এই কাপটি কেন লাগিয়েছেন বা এটা লাগানোর মূল উদ্দেশ্য কি? আপনাদেরকে ছোট্ট করে একটা গল্প বলি। আমার মা, উনি বয়স্ক মানুষ, বেশ কিছুদিন যাবত ওনার একটা সমস্যায় ভুগছেন। সকালবেলা যখন ঘুম থেকে ওঠেন, ওঠার পরে ফ্লোরে ঠিক মতো পাড়া দিতে পারতেন না। এই সমস্যাটির কারণে ওনার প্রচুর পায়ে ব্যথা হতো। আমরা ঢাকার বেশ কিছু বড় বড় ডাক্তারের শরণাপন্ন হয়েছি, কিন্তু এর তেমন কোনো সমাধান আমরা পাইনি। এর পরবর্তীতে আমি একটু খোঁজাখুঁজি করি এবং হিজামা কাপের ব্যাপারে জানতে পারি। তো হিজামা কাপের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এটি ব্যথার জন্য প্রচুর ভালো কাজ করে। খুবই সহজ লাগানোটা দেখিয়েছি, খোলাও খুব ইজি। এই যে দেখেন, এরকম শুধুমাত্র প্রেস করলে খুলে যায়। পরবর্তীতে বা আম্মা এটা এই যে মাসাজ অয়েল আছে, এই অয়েলের সাহায্যে উনি নিজে নিজে ব্যবহার করতেন। পায়ে আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা ফলাফল পেয়েছেন। তো আমাদের দেখা যায় অনেকের এই বাসায় বৃদ্ধ বাবা আছেন, মা আছেন, অথবা আত্মীয় স্বজনের মধ্যে কেউ আছেন যাদের পায়ের এরকম গোড়ালিতে তীব্র ব্যথা, অথবা দেখা যায় যে কারো পিঠে ব্যথা, কোমরে ব্যথা, অথবা হাঁটুতে ব্যথা আছে, অনেকদিন যাবত ব্যথায় ভুগতেছেন। তো তাদের জন্য হিজামা কাপগুলো হতে পারে একটি বেস্ট সমাধান। এই যে দেখেন, এরকম একটা সেট থাকবে, এক সেটের মধ্যে এরকম বেশ কিছু কাপ থাকবে, আর এর সাথে তো আপনারা মাসাজ অয়েল পাচ্ছেন। কাপগুলো বেশ কোয়ালিটিফুল, আপনারা কাপগুলো দেখতে পাচ্ছেন। এই যে কাপগুলো হচ্ছে, আপনারা ঢাকা সহ ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি প্রোডাক্ট নিতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের অর্ডার নাও বাটনে আপনারা প্রেস করে আপনাদের নিজের জন্য অথবা বৃদ্ধ বাবা মার জন্য অথবা আপনার আত্মীয় স্বজনের জন্য এই প্রোডাক্টটি অর্ডার করে নিতে পারেন। ইনশাআল্লাহ তারা অত্যন্ত খুশি হবে। আসসালামু আলাইকুম।